সন্দেহটা তখনই আসছে যখন শিয়াল নিজেই মুরগির দায়িত্ব নিতে যাচ্ছে। I means America যখন বীরদেরকে গ্যারান্টি দিচ্ছিল তখনই কিন্তু আমি আগেই বলছি যে সামথিং রং। তো অবশেষে সেই রঙের কালার বের হয়েছে। আমার কাছে খুবই আশ্চর্য লাগছে, কাতারের মতন একটা দেশ হঠাৎ করে এদের আসলে কি হলো? আপনি দেখেন দুবাই থেকে যখন আমেরিকার যে সামরিক ঘাটে এদেরকে দুবাই বলছে যে ভাই আমরা নিজেদের উপর ভেজাল চাই না, তোমরা তোমাদের বিমান ঘাঁটি এখান থেকে ইউজ করে ইয়েমেন, ইরাক অথবা ইরানে কোনো ধরনের অভিযান চালাইতে পারবে না। এরা করলো কি, বিমান ঘাঁটি সরালো কোথায়? কাতার। এবার আসেন মূল ঘটনা, আমাদের গাযা নিয়ে ভয়াবহ পরিকল্পনা আপনার আমেরিকা এবং কাতারের। আরবি শেখরা মোটামুটি শেষ, সৌদি যুবরাজ উচিত আরেকবার ওই কয়েক বছর আগে যে একটা টাইট দিছিল না, ওইরকম টাইট দেওয়া। আপনারা, আমি আজকে দুইটা নিউজ দিয়েছি। একটা নিউজ দিয়েছি যে কাতার থেকে বীরদেরকে সরে যাওয়ার একটা নির্দেশনা দিয়েছে আপনার কাতার। তাদের যে পলিট ব্যুরোর সদস্যরা ছিল, অফিস ছিল, কারণ তাদের কথা যেহেতু বীররা শুনছে না, সেখানে বলতেছে এখান থেকে বের করে দিবে। এখন আসেন, আমেরিকা যে গ্যারান্টি দিছে, কাতার যে বের করার হুমকি দিচ্ছে, আসলে পেছনের রহস্যটা কি? একটা যুদ্ধবিরতি কিন্তু খুব শীঘ্রই হয়তো আগামীকালকে বা আজকের মধ্যে ঘটনার খবরটা আসতে পারে, বীররা রাজি হইলেই। তিনটা ধাপে যুদ্ধবিরতি না, চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ। বিয়াল্লিশের পরে আমেরিকা কি গ্যারান্টিটা দিচ্ছে যে এখানে একটা মানে শান্তি বাহিনী তৈরি করা হবে। আজকে গার্ডিয়ানের প্রতিবেদন যে কাতার এবং আমেরিকার মধ্যে একটা পরিকল্পনা হয়েছে যে যুক্তরাষ্ট্রের শীর্ষ পর্যায় থেকে একটা চাপ প্রয়োগ করা হয়েছিল কাতারের উপর, যুদ্ধবিরতিতে রাজি না হলে যেন জোরপূর্বক বীরদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়। আর কাতার মানে ভালো সন্তানের মতন, আমার কাছে মনে হচ্ছে যে তারা একদম একটা ভালো ছেলের মতন পিতা আমেরিকার কথায় তারা কাজ করছে। শুধু বহিষ্কার নয়, কাতারে বীরদের রাজনৈতিক অফিসও বন্ধ করে দেওয়ার জন্য চাপ পরিকল্পনা আপনার অলরেডি চলছে। আর বলা হচ্ছে যে এই ঘটনাগুলোর পর তারা সেইখানে আরব রাষ্ট্রগুলোর সমন্বয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটা সেনাবাহিনী ফোর্স তারা সেখানে তৈরি করবে। এই ফোর্সের কাজ হবে কি, আমি সকালেই বলছি, এই ফোর্স দৃশ্য তো দেখাবে যে তারা লাইক ইউএন জাতিসংঘের যেমন সেনাটেনা বিভিন্ন দেশে গিয়া শান্তি স্থাপন করে, ওইখানে শান্তি স্থাপন করবে। তবে কার জন্য? ইসরায়েলের জন্য। এখানে আমাদের যারা বীরদের একদম টপ লেভেলের কিছু নেতা আছেন, দুই একজনের কিন্তু লড়াচড়া আমার কাছেই মনে হয়েছে যে এখানে এই যে যুদ্ধবিরতি নিয়ে বীরদের যারা মাঠে ময়দানে গাজাতে অবস্থান করছেন যুদ্ধ, তারা কিন্তু বলতেছে না, স্থায়ী বিরতি ছাড়া আমরা এটা মানা উচিত না। কিন্তু আবার অফিসে যারা বৈশা আছে কাতারে বা মিশরে সামহাও, তাদের মধ্যে দুই একজন বলতেছে যে না, একটা সাময়িক চুক্তি করি, পরেরটা পরে আমরা দেখা যাবে আমেরিকা মধ্যস্থতা করতেছে, কাতার আছে। সামহাও আমার মনে হয় তাদেরকে ভয় হোক, করাপশন হোক, সামহাও যারা ওই যে বড় নেতা অফিসে বসে থাকে এদের মধ্যে কিন্তু একটা পরিবর্তন চলে আসছে। এখন এই টোটাল খেলাটার একটা মূল দাবার গুটি হয়ে গেছে কাতার।
কাতার এইখানে টোটালি ওই কাজটা করছে যেই কাজটা এতদিন ইসরায়েল করতে পারে নাই, এত মানুষের রক্তপাত করা আমেরিকা করতে পারে নাই, আজকে সেই কাজটা কাতার করছে। গার্ডিয়ানের প্রতিবেদন বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আরব রাষ্ট্রগুলোর সমন্বয়ে মধ্যপ্রাচ্যের শান্তি স্থিতিশীলতা রক্ষায় একটা বাহিনী গঠন করা হবে। ফাইনালি তিন ধাপের যুদ্ধবিরতির উপর এটি গ্যারান্টি নিছে। তো এই টিম যেই কাতার আজকে আমেরিকার চাপে পড়ে ওই কথাটা বলার সুযোগ হয় না যে কেন স্বাধীন রাষ্ট্র গঠন করতে তোমরা কেন বাধা দিবা, তোমরা কেন জাতিসংঘে বাধা দাও আমেরিকা, এই কথাটা বলার সাহস নাই। মানে কি ভাষায় যে বলবো, বেশি বললে আমার ভিডিওতে সমস্যা হয়। আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া আর কোনো সুযোগ নাই। ভালো থাকুন।